আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে টাইটান জেল গোল্ড সম্পর্কে বিস্তারিত জানাবো। অনেকে অতিরিক্ত হস্তমৈথুন ও অতিরিক্ত সহবাস করার ফলে গোপনাঙ্গ বা লিঙ্গ ছোট ও নিস্তেজ করে ফেলেছেন। লিঙ্গ আগের মতো শক্ত হয় না, লিঙ্গ আকারে ছোট, লিঙ্গ উত্তেজিত অবস্থায় হঠাৎ নেতিয়ে পড়ে, একবার সহবাস করলে দ্বিতীয়বার সহজে গোপনাঙ্গ শক্ত হয় না। এই সমস্যার সমাধান পেতে সবচেয়ে কার্যকরী একটি জেল হচ্ছে টাইটান জেল গোল্ড। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো টাইটান জেল গোল্ড আসলে কাদের জন্য প্রযোজ্য, কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা কী কী সেই বিষয়ে বিস্তারিত তথ্য। তাই বিস্তারিত জানতে যারা আগ্রহী ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নিয়মিত স্বাস্থ্য ও ওষুধ বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে জেনে নিন টাইটান জেল গোল্ড আসলে কি। টাইটান জেল গোল্ড হচ্ছে এক প্রকার জেলি পদার্থ যা পুরুষের যৌন অক্ষমতা, যৌন দুর্বলতাজনিত সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়ে থাকে। প্রতিটি টাইটান জেলে পঞ্চাশ মিলি পরিমাণ জেল থাকে এবং টাইটান জেল গোল্ডটি উৎপাদন করে থাকে রাশিয়ান একটি কোম্পানি। এবার টাইটান জেল গোল্ডের কার্যকারিতা বা উপকারিতা সম্পর্কে জানাবো। বয়সজনিত যৌন অক্ষমতা দূর করতে টাইটান জেল গোল্ড ভালো কাজ করে থাকে। হস্তমৈথুনজনিত লিঙ্গ দুর্বলতা, লিঙ্গ উত্থিত না হওয়ার সমস্যার সমাধানে ব্যাপক কার্যকরী। শারীরিক অক্ষমতাজনিত দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান ও রোধ করতে এটি খুবই কাজ করে। যৌন দুর্বলতা, যৌন অক্ষমতাকে দূর করে পুনরায় যৌবন ফিরিয়ে আনতে সাহায্য করে। প্রাপ্তবয়স্কদের যৌন সক্ষমতাকে আরও বাড়িয়ে তুলতে এটি কাজ করে থাকে। স্ত্রী মিলনে অক্ষমতা থেকে রক্ষা করে পুরুষের সক্ষমতাকে নব্বই শতাংশ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারে। যৌন দুর্বলতাজনিত শারীরিক অক্ষমতা থেকে শরীরকে রক্ষা করে যৌন শক্তিকে পুনরায় পুনর্গঠিত করে। এবার টাইটান জেল গোল্ড ব্যবহারের সঠিক ব্যবহারবিধি সম্পর্কে জেনে নিন, যেভাবে ব্যবহার করলে আপনি সর্বোচ্চ ফলাফল পাবেন। প্রথমে আপনার লিঙ্গটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। হালকা কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলে সবচেয়ে ভালো হয়। তবে খেয়াল রাখবেন পানি হালকা কুসুম গরম হতে হবে যাতে ত্বকের কোনো ক্ষতি না হয়। এবার পরিমাণ মতো জেল নিয়ে লিঙ্গের গোড়া থেকে মাথা পর্যন্ত লিঙ্গের মালিশ করে নিন। এবার লিঙ্গের গোড়া থেকে ভালোভাবে হাতের তর্জনী মুঠো করে মালিশ করুন। মালিশ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে উত্তেজনা চলে না আসে, উত্তেজিত হয়ে বীর্য বেরিয়ে না যায়।
লিঙ্গের গোড়া থেকে মাথা পর্যন্ত পঁচিশ থেকে চল্লিশ বার পর্যন্ত শক্তভাবে ম্যাসেজ করুন। এভাবে দিনে এক থেকে দুইবার ব্যবহার করুন। টাইটান জেল গোল্ড ব্যবহার করার সময় বীর্যপাত থেকে দূরে থাকুন, মানে কোনো অবস্থাতেই বীর্যপাত করা যাবে না। টাইটান জেল গোল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া। কোম্পানি ইহার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখ করেনি, তবে এটি ব্যবহারের ফলে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। বিরূপ প্রতিক্রিয়া। এতে ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা। অপ্রাপ্তবয়স্কদের ওষুধটি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এটি ব্যবহার্য। বিশেষ সতর্কতা। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ সেবনের পূর্বে ও ব্যবহার করার পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।